ধূপগুড়িতে বাম DYFI এর প্রতিবাদ মিছিল। রাজপথ হয়ে দলীয় পতাকা হাতে নিয়ে ট্রাফিক মোড় হয়ে বিশাল মিছিল করে ধূপগুড়ি থানার মূল গেটে জমায়েত হয়ে প্রতিবাদে গর্জে ওঠে কর্মী সমর্থকরা।
রাজ্যে কোনো প্রশাসন নেই, রাজ্যে আইন শৃঙ্খলা নেই। আরজিকর কাণ্ডে গত 14ই আগস্ট মধ্যরাত্রে যখন দুষ্কৃতীরা তাণ্ডব চালালো তৃণমূলের মদতে, যখন গোটা বাংলার মানুষ দেখছে, গোটা ভারতবর্ষের মানুষ দেখছে তাদের ছবি, গোটা বিশ্বের মানুষ দেখছে, কলকাতা পুলিশ, রাজ্যের পুলিশ সেটা খুঁজে পায় না। অন্যদিকে আমাদের রাজ্যের সম্পাদক সভাপতি তাদেরকে কিভাবে গ্রেপ্তার করে মিথ্যে মামলায় ফাঁসানো হবে তার চক্রান্ত হচ্ছে। আমরা DYFI, আমরা SFI, আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, আজকে ধূপগুড়ি থানায় আমরা বিক্ষোভ কর্মসূচি করছি যে যে আগুন যুবদের যৌবনের বুকে ধিকি ধিকি জ্বলছে, সেখানে পেট্রোল জ্বালিয়ে দাবানলে পরিণত করবেন না, নাহলে সেই আগুনে পুড়ে ছারখার হয়ে যাবেন। আমরা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি। তার নৈতিক অধিকার নেই এই পদে থাকবার। কারণ একটা মেয়ে যখন ধর্ষিতা হচ্ছে তাকে হচ্ছে সুরক্ষা দিতে পারে না। একের পর এক কাণ্ড ধূপগুড়ি থেকে কামদুনি আপনারা দেখেছেন যে ধূপগুড়ি হিমানি বর্মনকে যারা খুন করেছে তারা থানায় বসে আজকে বড় বড় কথা বলছে, থানায় টেবিল চাপড়াচ্ছে। তার হিমানি কোনো বিচার পায়নি, কামদুনি বিচার পায়নি, পার্ক স্ট্রিট বিচার পায়নি। সেই বিচারের দাবিতে DYFI পথে থাকবে।